বিশ্বের সবচেয়ে বড় উপসাগরের কোল ঘেঁষে গড়ে উঠেছে বাংলাদেশ। এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশত সত্তর বর্গ কিলোমিটার জুড়ে চিরসবুজ এই দেশটি। ভৌগোলিক দিক থেকে এই দেশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে। ভাটির এই দেশটির তিন দিকে রয়েছে ভারতের অবস্থান। ভারতের সাথে বাংলাদেশের চার হাজার একশত ছাপ্পান্ন কিলোমিটার লম্বা আন্তর্জাতিক সীমানা রয়েছে। বাকি একদিকে মিয়ানমারের সাথে বাংলাদেশের সীমানা রয়েছে। অমিত সম্ভাবনার মাঝে বাংলাদেশের অবস্থান। উত্তরে হিমালয়, দক্ষিণে বঙ্গোপসাগর, মাঝখানে শুধু চল্লিশ মাইল চিকেন নেক বাংলাদেশের উন্নয়নে বাধা হয়ে আছে। এই চল্লিশ মাইলের বাধা ঘুচে দিতে পারলেই বাংলাদেশের উন্নয়নকেও লোহার দড়ি দিয়েও বেঁধে রাখতে পারবে না, এমনটাই বলেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের বিনিয়োগ সম্ভাবনা দেখতে এবছরই আসছেন বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি Elon Musk. মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সবচেয়ে আস্থাভাজন, বিশ্বের সবচেয়ে ধনীদের একজন Elon Musk. তিনি এখন যুক্তরাষ্ট্রের দক্ষতা বিষয়ক মন্ত্রী, বিশ্বের অন্যতম প্রভাবশালী ব্যক্তি। বিশ্বের যে কোনো সরকার প্রধান তার সঙ্গে কথা বলার জন্য চেষ্টা করেন। তার সাক্ষাৎ পাওয়াটাই বিরাট এক সৌভাগ্যের বিষয়। অথচ সেই ইলন মাস্কই ফোন করলেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে। তাদের মধ্যে কথা হলো হৃদ্যতাপূর্ণ পরিবেশে। প্রধান উপদেষ্টা ইলন মাস্ককে বাংলাদেশে সাদরে আমন্ত্রণ জানালেন। অন্যদিকে আমেরিকা সফরে গিয়ে মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের মন গলাতে পারেনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মোদির সফরের দিনই ভারতের উপর অতিরিক্ত ট্যাক্স আরোপ করেছেন ট্রাম্প প্রশাসন। ট্রাম্প প্রশাসনের গুরুত্বপূর্ণ ব্যক্তি Elon Musk এর সঙ্গে গুরুত্বপূর্ণ আলাপেও বিনিয়োগের ভরব গলাতে পারেনি মোদী, কারণ আগেই বিকল্প পথ খোলা রেখেছিলেন Elon Musk. ফোন করেন সামাজিক ব্যবসার পথিকৃত ডক্টর মোহাম্মদ ইউনূসকে। দক্ষিণ এশিয়ায় স্টারলিংকের ব্যবসার প্রসার হবে বাংলাদেশ থেকেই। শুধু নেপাল, ভুটান নয়, সেভেন সিস্টার্স সহ ভারতের প্রতিটি অঞ্চলে যাবে বাংলাদেশের পণ্য। একসময় মনে করা হতো দক্ষিণ এশিয়ায় আটলান্টিক ওপারের সুপার পাওয়ার আমেরিকার আসল বন্ধু ভারত, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের সরকার প্রধানের দায়িত্ব নেওয়ার পর সেই চিত্র বদলে গেছে।
ধাক্কা লেগেছে রাজনীতিতে। বাংলাদেশের গণ অভ্যুত্থানকে মার্কিন পররাষ্ট্রনীতির ডিপ স্টেটের কারসাজি বলে ট্রাম্পের কাছে তুলে ধরেছিলেন ভারতীয় মিডিয়া। ট্রাম্প এক বাক্যে উড়িয়ে দেন সেসব কথা। ভারতে পলাতক শেখ hasina র জন্য আমেরিকার বিন্দুমাত্র সহানুভূতি আদায় করতে পারেনি ভারত। উল্টো Elon Musk এর দপ্তর জানিয়েছে, ভারতীয় মার্কিন অনুদান বাতিল করা হয়েছে। Elon Musk এর সাথে মোদির বৈঠকও এক অর্থে অসফল। কর্পোরেট ট্যাক্স কমানোর আশ্বাস দিয়েছেন, কিন্তু স্টারলিংকের জন্য আর কোনো ছাড়ই দিতে রাজি হয়নি মোদি। অন্যদিকে আদানি গ্রুপের মতো ভারতীয় প্রতিষ্ঠানগুলো মোদি সরকারের কাছে বিশেষ সুবিধা পাচ্ছে। ফলে অসম প্রতিযোগিতার সামনে পড়ল স্টারলিংক। আর তাই দক্ষিণ এশিয়ায় বাংলাদেশকে বেছে নিয়েছে আমেরিকা। ভুটান, নেপাল আর ভারতের সেভেন সিস্টার্স সহ এ অঞ্চলের অর্থনৈতিক উন্নয়নের নেতৃত্ব এখন বাংলাদেশের কাঁধে। সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশ নিয়ে নতুন এক সম্ভাবনার কথা তুলে ধরেছেন। সমুদ্রবন্দর ও হিমালয়ের অপার সম্ভাবনাকে কাজে লাগিয়ে বাংলাদেশ, নেপাল, ভুটান ও ভারত, বিশেষ করে ভারতের সেভেন সিস্টার্সের মধ্যে অর্থনৈতিক ও বাণিজ্যিক বলয় গড়ে তোলার আহ্বান জানিয়েছেন বাংলাদেশের সরকার প্রধান মোহাম্মদ ইউনূস। যদি এ অঞ্চলে যৌথ অর্থনীতি গড়ে তোলা যায়, তাহলে মালামাল সোজা চলে যাবে নেপাল, ভুটানে এবং সেভেন সিস্টার্সে। আর এতে করে ব্যবসা বাণিজ্যের নতুন দুয়ার খুলবে, সেই সাথে অর্থনীতিও চাঙ্গা হবে।
ভুটান একই কাণ্ড, তারও সমুদ্র দর্শন হয় নাই। তাকে সমুদ্রে আসতে হলে আমার পথ দিয়ে আসতে হবে, আমরা তাকে স্বাগত জানাই। তেমনি ভারতের পূর্বাঞ্চল একই অবস্থা, নেপালের যে অবস্থা, ভুটানের যে অবস্থা, নেপাল ভারতের সেভেন সিস্টারের একই অবস্থা। তার সমুদ্র দর্শন তার হয় না, হবে না। তার সঙ্গে আমরা যোগ দিই একসঙ্গে এই অর্থনৈতিক অঞ্চল, আমাদের যে সমুদ্র বন্দর তাদের মাল আনা নেওয়া করবে, আমাদের মাল আনা নেওয়া করবে, তাদের কাছে যাবে, তাদের অর্থনীতি আমাদের অর্থনীতি দু একসঙ্গে জাগবে। তারাও খুব কষ্টের অবস্থায় আছে, তারা খুব ভালো অবস্থায় নেই। তারা এই সুযোগ পেলে তারাও আনন্দিত, তাদের ব্যবসা আমাদের ব্যবসা, রমরমা ব্যবসা হবে, একসঙ্গে ব্যবসা হবে।
সুপ্রাচীন কাল থেকেই ভারতের সুদীর্ঘ ইতিহাস রয়েছে। ভৌগোলিক আয়তনের বিচারে এটি দক্ষিণ এশিয়ার বৃহত্তম এবং বিশ্বের সপ্তম বড় রাষ্ট্র। জনসংখ্যার বিচারে বিশ্বের সর্বাধিক জনবহুল দেশও। বিশ্বের অন্যতম বড় অর্থনৈতিক দেশগুলোর মধ্যে ভারত একটি বড় গণতান্ত্রিক রাষ্ট্র ভারত।
ভারত আঠাশটি রাজ্যে বিভক্ত। এর মধ্যে সাতটি রাজ্যের অবস্থান ভারতের উত্তর পূর্ব দিকে, যেখানে চীন, বাংলাদেশ এবং মিয়ানমারের সীমান্ত রয়েছে। আর এই সাতটি রাজ্যকে একসঙ্গে বলা হয় সেভেন সিস্টার্স। এই সাতটি অঙ্গরাজ্য হল অরুণাচল, আসাম, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড ও ত্রিপুরা। মূল ভারতীয় ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্ব ভারত চিকেন নেক বা শিলিগুড়ি করিডোরের মাধ্যমে যুক্ত। যদি এই করিডোর না থাকত তাহলে মূল ভারতীয় ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্ব ভারতের যোগাযোগ বিচ্ছিন্ন হতো, কারণ উত্তর পূর্ব ভারত পুরোপুরি স্থল বেষ্টিত, এর আশেপাশে কোথাও কোনো সমুদ্র নেই। এতে করে খানিকটা ঝুঁকির মধ্যে থাকতে হয় ভারতকে, কেননা পাশেই চীন ওত পেতে বসে রয়েছে। চিকেন নেক মানচিত্রে উত্তরবঙ্গের অংশ হিসেবে উল্লেখযোগ্য। চিকেন নেকের পশ্চিমে নেপাল এবং পূর্বে বাংলাদেশের সীমান্ত রয়েছে। মানচিত্রে এটি এমনভাবে স্থাপন করা হয়েছে যে এটি একদিকে ভারতের অভ্যন্তরীণ সংযোগ নিশ্চিত করে, অন্যদিকে আন্তর্জাতিক সীমান্তের ঘনিষ্ঠতাও দেখতে পাওয়া যায়। রাজনৈতিকভাবে অরুণাচল প্রদেশের অনেক বড় অংশকে দক্ষিণ তিব্বত হিসাবে চিহ্নিত করে চীন। ওই অংশকে তারা চীনের অন্তর্গত হিসাবে দাবিও করে। ভারতের মানচিত্রে শিলিগুড়ি শহরের কাছে অবস্থিত এই করিডোরটা অনেকটা বাঁকানো মুরগির ঘাড়ের মতো দেখতে বলে এই জায়গাটাকে অনেকে চিকেন নেক বলে থাকে। এই করিডোরের সবচেয়ে সরু অংশটা মাত্র একুশ কিলোমিটার চওড়া, যার আশেপাশেই রয়েছে অন্তত চারটি দেশের আন্তর্জাতিক সীমান্ত। এই দেশগুলো হলো চীন, নেপাল, ভুটান ও বাংলাদেশ। চিকেন নেক বাংলাদেশের জন্য ভূ রাজনৈতিক এবং অর্থনৈতিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর সাথে বাংলাদেশের সহজ ও দ্রুত সংযোগের একটি গুরুত্বপূর্ণ রুট। বাংলাদেশ ভারত বাণিজ্যিক সম্পর্ক উন্নয়নে এবং যোগাযোগ ব্যবস্থা শক্তিশালী করতে চিকেন নেকের ভূমিকাও বেশ উল্লেখযোগ্য। এ অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করে। ভৌগোলিকভাবে বাংলাদেশের অবস্থান নিয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ভারত এবং চীনের মতো দুই মহাশক্তির মাঝে বাংলাদেশ সুবিধাজনক অবস্থানে রয়েছে। এই ভূ অর্থনৈতিক পরিস্থিতি বাংলাদেশের জন্য সুবর্ণ সুযোগ তৈরি করেছে। বাংলাদেশের বিস্তৃত সমুদ্র উপকূল এবং হিমালয়ের কাছে বিপুল শক্তির উৎস যেমন হাইড্রো পাওয়ারের সম্ভাবনা রয়েছে, যা শুধু প্রতিবেশী দেশগুলোর জন্যই নয়, বাংলাদেশের সম্ভাবনার দরজা খুলে দিচ্ছে।
হিমালয় পর্বতমালা, যেখানে জমে আছে আমাদের যাবতীয় শক্তি, হাইড্রো পাওয়ার। কত শক্তি দরকার বাংলাদেশের, এখানে সব জমা আছে, হারিয়ে যাচ্ছে না, শুধু নেবার অপেক্ষায়।
শুধু প্রতিবেশী দেশের সঙ্গে একটা সম্পর্ক করা, যাতে করে আমরা এই চল্লিশ মাইল বা যে দূরত্বটুকু দুই দেশের মধ্যে আছে, নেপাল আর বাংলাদেশের মধ্যে, ওটুকু অতিক্রম করা, আর কিচ্ছু না। ওরা এক পায়ে খাড়া, নেপাল বারে বারে বলছে আমাদের এটা নিয়ে যাও, আমরা এক পায়ে খাড়া নেবার জন্য, মাঝখানে ওইটুকু পথ অতিক্রম করার সুযোগ আমাদের এখন দেওয়া হচ্ছে না।
বাংলাদেশের উপকূল ভূমি ও সমুদ্র বন্দরগুলি ব্যবহার করে কুমিল্লা থেকে টেকনাফ পর্যন্ত বিস্তৃত অর্থনৈতিক অঞ্চলের জন্য কাজ শুরু হয়েছে। এর মাধ্যমে সমুদ্রপথে মালামাল পরিবহনের সুবিধা বৃদ্ধি পাবে এবং বাংলাদেশ থেকে নেপাল, ভুটান ও ভারতের পূর্বাঞ্চলের সেভেন সিস্টার্সে সহজে ব্যবসা চলাচল সহজ হবে। বাংলাদেশের উত্তরে রয়েছে নেপাল, যারা হিমালয়ের পাদদেশে অবস্থান করছে। এই দেশটির দুর্ভাগ্য হলো এদের কোনো সমুদ্র নেই, আর এদের সমুদ্রপথে যোগাযোগ করতে হলে বাংলাদেশের মধ্য দিয়ে যেতে হবে। ভুটানের অবস্থানও একই রকম, তাদেরও সমুদ্রের সঙ্গে কোনো যোগাযোগ নেই, তাদেরও বাংলাদেশের মধ্য দিয়ে আসতে হবে। একইভাবে ভারতের উত্তর পূর্বাঞ্চল সেভেন সিস্টার্স এলাকাও একই সমস্যার সম্মুখীন, তাদেরও সমুদ্রপথ নেই। তাই বাংলাদেশ সমুদ্রপথের দরজা খুলে দিতে পারে। এই সহযোগিতা থেকে শুধু বাংলাদেশই লাভবান হবে না, বরং প্রতিবেশী দেশগুলোর অর্থনৈতিক উন্নয়নও ভূমিকা রাখবে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকার প্রধান অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। দর্শক, এবার বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে। ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।